বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ছবি এবং আদার গুড়ো দ্বারা যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পারা করার ১০০% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি যার জন্য মন চাইবে আপনি তার জন্যই করতে পারবেন। এটি করার জন্য কোনো রকম বাধা ধরার নিয়ম নেই যে এর জন্য করতে পারবেন, এর জন্য করতে পারবেন না, এরকম কোনো নিয়ম নেই। আপনার যার জন্য মন চাইবে তার জন্যই আপনি এই আমলটিকে করতে পারবেন। এই আমলটি করার জন্য আপনি যেটি করবেন, আগে থেকেই পাক পবিত্র হয়ে অজু করে নেবেন। তবে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে আমল করা উত্তম। তবে যদি এগুলো করতে আপনার অসুবিধা হয়, যে কোনো অবস্থাতেই আপনি পাক পবিত্র হয়ে আমলটি করতে পারবেন। এই আমলটি করার আগে আপনি যে কাজটি করবেন, সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। তবে যদি মনে করেন সরফুল উম্মার এবং তাহসিন করা আপনার জন্য কষ্টকর, তাহলে সরফুল উম্মার এবং তাহসিন ছাড়াই আমলটি করবেন। তবে সাতবার বলবেন আস্তাতান আস্তাতান আস্তাতান, এভাবে সাতবার এই কথাটিকে বলে তারপরে আমলটি শুরু করবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা এই আমলটিকে বুধবার আসরের নামাজের পরে করা উত্তম সময়, তবে চাইলে যে কোনো সময় করতে পারবেন। তবে উত্তম সময় সম্পর্কে যদি একটু ধারণা নিতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন এই আমলটি করতে কোন কোন সময় উত্তম সময় নির্ধারণ রয়েছে, সেই সম্পর্কে একটি আইডিয়া পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনি যেটি করবেন, আপনার এবং তার ছবি সামনে রাখবেন। রাখার পরে শুধু চেহারা দেখা যায় এতটুকু অংশ রাখবেন, বাকিটা কেটে আপনি ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, হুবহুব এই তালসামটি যেভাবে আছে সেভাবে লিখবেন। এই জায়গার মধ্যে যার জন্য আমল করবেন তার নাম লিখবেন, আর এইখানে হচ্ছে আপনার নিজের নাম লিখবেন। এরপরে আপনি যে কাজটি করবেন, এই ওপর দিয়ে আপনাকে বেশ কিছু কথা লিখতে হবে। আপনি যদি আরবি না পারেন তাহলে বাংলাতে লিখবেন, আমি অমুকের ছেলে অমুক অথবা আমি অমুকের মেয়ে অমুক, হে অমুকের ছেলে অমুক অথবা হে অমুকের মেয়ে অমুক, তোমাকে আকৃষ্ট করলাম, আমি তোমাকে আকৃষ্ট করলাম আদার গোড়ার সাহায্যে, আমার নিকট তুমি অতি দ্রুতই আগ্রহ এবং প্রবল আগ্রহ নিয়ে আমার কাছে আসবে, এজন্য তোমাকে আকৃষ্ট করেছি। আমি তোমাকে আকৃষ্ট করেছি সহবির সাহায্যে, আমার থেকে তোমার দূরত্ব কোনো মতেই সম্ভব না। যখনই তুমি আমার কাছ থেকে দূরে যাবে তখনই তুমি কষ্ট অনুভব করবে এবং তোমার ধ্বংস নিশ্চিত। তুমি বারবার ঘুরে আমার কাছে আসতে বাধ্য হবে, কারণ আমি তোমাকে হাজার বছরের আবেগ দিয়ে তোমাকে আমি আকৃষ্ট করেছি। তবে এই কথাগুলোকে যদি আপনি আরবিতে লিখতে চান বা আরবি লিখতে পারেন তাহলে লিখবেন আনা ফুলান বিন ফুলানাতুন জালাপ্তকা ইয়া ফুলানাতুন বিনতে ফুলানাতুন জালাপ্তকা বিজ জানজালাবি তাজিনি ইয়াজলুবকা শাউক ওয়াল হানিন জালাপ্তুকা বিসওয়ারি তাবদু আন্নি ইয়াজআলুকা তোকাকারু লাউ তোফাইরিদ্দু দাক্কিতান ইয়া তিকাসওয়া ওয়া শাকিকতন। আপনি এই কথাগুলোকে আরবিতে লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। লেখার পরে যেটি করবেন, এই যে এই জায়গা রয়েছে, এই যে জলবি, এই জায়গার মধ্যে আপনি তার ছবি রাখবেন আর এই জায়গার মধ্যে আপনার নিজের ছবি রাখবেন। এরপরে পুরো লেখা এবং ছবির মধ্যে আপনি আদার গুঁড়ো দিয়ে পুরোটা ঢেকে ফেলবেন। ওই অবস্থায় আপনি 22 মিনিট পর্যন্ত রেখে দিবেন। এরপরে এই আদার গুঁড়ো থেকে ওই ছবি দুটি সরিয়ে ফেলবেন। ছড়ানোর পরে ওই ছবি দুইটাকে আপনি যার জন্য এই আমল করছেন তার ছবি উপরে রাখবেন, আপনার ছবি নিচে রাখবেন এবং মুখোমুখি রেখে আপনি এটিকে কোনো একটি নির্জন জায়গায় আপনি হচ্ছে আপনার ঘরে কোনো কাপড় পেঁচিয়ে বা কোনো উপায়ে আপনি হচ্ছে আপনার নিজের ব্যবহারকৃত কাপড়ের মাঝখানে রেখে ভালো করে পেঁচিয়ে একটি গোপন জায়গায় এটিকে রেখে দিবেন। এরপরে এই আদার গুঁড়োসহ এই তলসামটিকে ভাঁজ করে আপনি আগুনের মধ্যে, গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক, কয়লার চুলা হোক, আপনি এটিকে 22 মিনিট পর্যন্ত পোড়াবেন। তবে আপনারা পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। যখন আপনি এই তলসামটিকে আগুনে পোড়াবেন ওই সময় আপনি যে কাজটি করবেন, আল্লাহ তাআলার পবিত্র একটি নাম ইয়া ওয়াদুদু 99 বার পাঠ করবেন। পাঠ করার পরে যদি আপনি কথাগুলো আমি যা বলবো এই কথাগুলোকে বাংলাতে বলেন তাহলে বলবেন, হে আল্লাহ, তোমার এই পবিত্র আয়াতের গুণে অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে সারা জীবনের জন্য আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে আকৃষ্ট করো, উত্তেজিত করো, পাগল পারা করে আমার সামনে হাজির করে দাও। তবে যদি এই কথাগুলোকে আপনি হচ্ছে আরবিতে বলতে পারেন তাহলে বলবেন, আল্লাহুম্মা বিসমিকাল কারিমি হাদা ইয়া ওয়াদুদু বিয়ালবি ওয়া তাইদি ওয়া ইহরাকি ওয়া কলবি ফুলান বিন ফুলানাতুন আও ফুলানাতুন বিনতু ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আনা ফুলান বিন ফুলানাতুন। আপনি এই কথাগুলোকে 7 বার বলবেন।
এবং আমলটি করার সাথে সাথে আপনি দেখতে পাবেন ওই ব্যক্তির সাথে সাথে আপনার সাথে যোগাযোগ করছে, যে সে আপনার প্রেমে এমন পাগল পারা হবে, তার কথা শুনেই আপনি বুঝতে পারবেন এবং সে আপনাকে দেখার আগ পর্যন্ত, কথা বলার আগ পর্যন্ত তার কখনোই শান্তি মিলবে না। আপনার সামনে আসতে সে বাধ্য হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।